সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আমার লাইভ অনুষ্ঠান। বন্ধুরা, তোমরা অনলাইন থেকে থাকলে ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বন্ধুরা, তোমরা অনলাইন থেকে থাকলে ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো friends, শুভ সন্ধ্যা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা লাইভটি দেখছো, লাইভটি শেয়ার করে দাও।
হ্যালো friends, শুভ সন্ধ্যা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর লাইভে শেষে প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে like, comment, share, subscribe করো। বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। কে কোথা থেকে দেখছো বলো? কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? কোথা থেকে দেখছো বলো? তোমরা যারা লাইভটি দেখছো প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো। আর লাইভে শেষে প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? হ্যালো এভরিওয়ান, আমার বাসায় ঢাকা। ও, ঢাকা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি কেমন আছো বলো? হ্যালো friends, শুভ সন্ধ্যা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আচ্ছা, ভালো ভালো, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর লাইভে শেষে প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। কেমন আছো বলো? কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? হ্যালো এভরিওয়ান, কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো।
আর লাইভে শেষে প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। কে কোথা থেকে দেখছো বলো? Hello everyone. সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো বলো, ঝটপট কমেন্ট করো। তোমরা যারা লাইভটি দেখছো, প্লিজ বন্ধুদের কাছে শেয়ার করো। কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর লাইভে শেষে প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছো বলো? সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো।
সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর লাইভে এসেছে প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো। কে কোথা থেকে দেখছো বলো।